লকডাউনে সরকার দিচ্ছে প্রতিদিনকে ৫০০০টাকা। তো গেস বর্তমান সময় আমাদের দেশে হচ্ছে করোনা ভাইরাস, বাংলাদেশে যতই দিন যাচ্ছে ততই বাড়ছে কিন্তু ক্রমাগত কিন্তু করোনা ভাইরাসের হার। তো বর্তমান সময় আমাদের দেশে কিন্তু অসংখ্য পরিমাণে দৈনিক কিন্তু আমাদের দেশে কিন্তু করোনায় অনেক মানুষ আক্রান্ত হচ্ছে। এছাড়া কিন্তু আমাদের যে সরকার আছে তিনি কিন্তু বারবার এক একবার করে কিন্তু লকডাউনের যে বৃদ্ধি আছে সেটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে, যেহেতু আমরা সুস্থতা থাকতে পারি। তো এই কারণে কিন্তু আমরা যারা ব্যবসায়ী আছে এবং যারা হচ্ছে জব করতাম তারা কিন্তু অনেকটা অসচ্ছলতার মাধ্যমে কিন্তু দিন যাপন করতে হচ্ছে। তো এই কারণে কিন্তু আমাদের যে মাননীয় সরকার আছে তিনি কিন্তু আমাদের প্রতিজনকে বর্তমানে কিন্তু ৫০০০টাকা করে ফি দিচ্ছে। তো এই ৫০০০টাকা নিতে হলে আপনাদের বিশেষ একটি অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে, সেটার মাধ্যমে আপনি চাইলে ৫০০০টাকা ফ্রিতে নিতে পারবেন। তো তারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারাই মূলত এই ৫০০০টাকা একদম ফ্রিতে নিতে পারবেন। এই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনি যদি আজকে ভিডিওটা স্কিপ করে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝবেন না, পরবর্তীতে আপনি কিন্তু এই ৫০০০টাকা একদম ফ্রিতে নিতে পারবেন না। তো সকলকে রিকোয়েস্ট করে গেছে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা থেকে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে ৫০০০টাকা ফ্রিতে দিচ্ছে, সকলে কিন্তু আমরা এই ৫০০০টাকা করে কিন্তু ফ্রিতে নিতে পারবো। এই জন্য সকলকে রিকোয়েস্ট করতেছি গাইস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি এইখান থেকে হচ্ছে কিছু পরিমাণ কাজ করছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে ১০০০ টাকা রিসিভ করছি, যেটা ভিডিওর ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই জন্য হচ্ছে এখান থেকে যে মেসেজটা আছে এখান থেকে হচ্ছে মেসেজটা আমি ওপেন করে দিচ্ছি গাইস। মেসেজটা ওপেন করে দিলাম। মেসেজটা ওপেন করার পর এখান থেকে দেখেন যে বিকাশের যে মেসেজটা আছে এখান থেকে হচ্ছে আমি বিকাশের মেসেজটা এখান থেকে জাস্ট ওপেন করে দিচ্ছি। তো গাইস বিকাশের মেসেজটা ওপেন করার পর একটু উপরে আসলে এখান থেকে দেখেন you have receive টাকা ১০০০ টাকা রিসিভ করছে। এখান থেকে হচ্ছে লাইভ ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু ১০০০ টাকা পাইছে। আপনি কিন্তু সর্বোচ্চ এখান থেকে ৫০০০ টাকা ফ্রিতে পেতে পারেন। তো আমি এখান থেকে হচ্ছে একটা টাস্ক কমপ্লিট করছিলাম, এই জন্য কিন্তু ১০০০ টাকা পাইছি। যেমন মতো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে যে সরকার দিচ্ছে ৫০০০ টাকা, সে ৫০০০ টাকা কিন্তু একদম ফ্রিতে নিতে পারবেন। এই জন্য সকলকে রিকোয়েস্ট করতেছি গাইস, অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন হচ্ছে লাইভ ক্যাশ অ্যাপ্লিকেশনটার নাম। এটাই কিন্তু আপনি কাজ করে দৈনিক ৫০০০ টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মধ্যে পেমেন্ট নিতে পারবেন। এটা কিন্তু সরকার অনুমোদিত একটা আর্নিং অ্যাপ্লিকেশন, যেটা কাজ করে আপনি 100% পেমেন্ট থেকে রিসিভ করতে পারবেন। তো গেস অ্যাপ্লিকেশন যারা হচ্ছে সঠিক নিয়মে কাজ করতে পারবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে 100% পেমেন্ট থেকে রিসিভ করতে পারবেন। এজন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো গাইস প্রথমত হচ্ছে আজকে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটার ডিটেলস বা লিঙ্ক পাওয়ার জন্য আছে ভিডিও দেখতেছেন, এই ভিডিওর কমেন্টের উপর ক্লিক করলে এমন একটি কমেন্ট বক্স ওপেন হয়ে যাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখা গেল আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো গেস চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক।
এখান থেকে ফার্স্ট কমেন্টে দেখবেন যে এখান থেকে ওয়েবসাইট লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে সিম্পলভাবে ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করে দেবেন।
তো গেস আজকে যে ভিডিওটা আছে, আজকে ভিডিওটা স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করে গেছে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের mk technology 24 YouTube channel নতুন এসে থাকেন আর এখন পর্যন্ত যদি অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ইনকাম না করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই গেছে এবার লাল সাবস্ক্রাইব নাই সুন্দর একটা বাটন দেখতেছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এছাড়া আপনি যদি গুগলে এসে সার্চ করেন যে realbet24.com, সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনি সাইটটা পেয়ে যাবেন। তো এই সাইডে এখান থেকে নেটেল গেমস আছে, ডান্স গেমস আছে, এছাড়া কিন্তু ক্রিকেট ফুটবল ম্যাচ চলতেছে, সব ম্যাচের প্রতি কিন্তু আপনি বেট ধরে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। এছাড়া তাদের যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটা আছে আপনি চাইলে এটা ইউজ করে কিন্তু সেম প্রসেসে কাজটা করে নিতে পারেন।
যারা মূলত অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতেছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে গেস, এটাই ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন।
তো প্রথমত এই সাইটে কাজ করতে হলে একটা অ্যাকাউন্ট করতে হবে, এই জন্য গাইস এখান থেকে রেজিস্টার যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে এখানে ফুল নেমটা দিবেন, এখানে আছে ইউজার নেম, আপনার যে নাম আছে নামের সাথে 1 2 3 এরকম কিছু সংখ্যা এখানে অ্যাড
সেক্ষেত্রে হবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে সেগুলো শেয়ার করবো, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে। আপনি কিন্তু সবার আগে
করে দিবেন।
আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন এবং online থেকে হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে আর্নিংও করতে পারবেন।
তারপর গেছে এখান থেকে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে যে কোনো একটা ভ্যালিড মোবাইল নাম্বার এখানে হচ্ছে আপনি ইউজ করবেন।
যারা মূলত আজকে ভিডিওটা এখন পর্যন্ত লাইক দেন, এই পাশে লাইক বাটন আছে, অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দিবেন।
তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড ইমেল অ্যাড্রেস দেবেন, সিলেক্ট ক্লাব অপশনে ক্লিক করে এখান থেকে হচ্ছে প্রথমত রিয়াল বেট 24 অফিসিয়াল যে ক্লাবটা আছে ক্লাবটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন।
না হলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে আপনি ৫০০০ টাকা ফ্রিতে নিতে পারবেন না। এই জন্য অবশ্যই এখান থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দিবেন এবং এখান থেকে যে কমেন্ট আছে কমেন্টের উপর ক্লিক করুন, করার পর এখান থেকে হচ্ছে কমেন্ট আপনি লিখে দিবেন নাইস ভিডিও, এখানে লিখে দিতে নাইস, এরকম নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি নিয়ে গেছেন, আপনার পাশে আছে আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, এরকম সুন্দর কিছু একটা এখানে অবশ্যই লিখে দিবেন।
আর এখান থেকে স্পন্সর রিয়াল বেট 24 যে স্পন্সরটা আছে অবশ্যই এটা এখান থেকে লিখে দিবেন। আর এখান থেকে হচ্ছে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, এখানে যে পাসওয়ার্ডটা ইউজ করবেন কনফার্ম পাসওয়ার্ড এগেইনস্ট সেম পাসওয়ার্ডটা দিতে হবে। তো এইভাবে হচ্ছে আপনি 6 সংখ্যার পাসওয়ার্ড আছে এখানে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। তো গাইস তারপর হচ্ছে এখানে কনফার্ম পাসওয়ার্ড এগেইনস্ট সেম পাসওয়ার্ডটা এখানে ইউজ করবেন।
নাহলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে আপনি ৫০০০ টাকা ফ্রিতে নিতে পারবেন না।
করার পর নিচে দেখবেন যে রেজিস্টার নাও নামে একটা অপশন আছে, অপশনে ক্লিক করলে কিন্তু ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট তৈরি করা যায়।
সো গাইস অবশ্যই এইটুকু কাজ আপনাদের করতে হবে।
তো অ্যাকাউন্ট করা মাত্র কিন্তু আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে।
এখান থেকে হচ্ছে যে শেয়ার আইকন আছে গেছে, এখান থেকে হচ্ছে আপনি শেয়ার আইকনের উপর ক্লিক করে দেবেন।
এই ওয়েবসাইটে দেখেন এখানে একটা নোটিশ শো করতেছে, বলতেছে ওয়েবসাইটে আপনি মিনিমাম 300 টাকা থেকে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত একবার ডিপোজিট করতে পারেন, আর মিনিমাম উইথড্র হচ্ছে 500 টাকা।
শেয়ার আইকনের উপর ক্লিক করা মাত্র হচ্ছে এই যে ভিডিওটা আছে এটা অবশ্যই ভিডিওটা গেছে অবশ্যই এখান থেকে লিঙ্কটা কপি করতে পারেন। এছাড়া ফেসবুক আছে, তারপর আছে টুইটার আছে, মেসেঞ্জার আছে, এরকম যত সোশ্যাল মিডিয়া আছে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আজকে ভিডিওটা নিচ দিতে শেয়ার করে দেবেন।
তো গাইস প্রথমত আর ম্যাক্সিমাম উইথড্র হচ্ছে 15,000 টাকা হলে কিন্তু আপনি সর্বোচ্চ একদিনে উইথড্র করতে পারবেন। তো প্রথমত হচ্ছে এই সাইটে কাজ করতে হলে হচ্ছে ডিপোজিট করতে হবে।
সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ফ্রেন্ডও কিন্তু আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু প্রতিদিন ৫০০০ টাকা ইনকাম করে সরাসরি বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবে।
তো এই জন্য ডিপোজিট আইকনে ক্লিক করার পর সিলেক্ট মেথড অপশনে ক্লিক করেন, বিকাশ নাকি নগদ মাধ্যমে ডিপোজিট করতেছেন সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বিকাশে করবো এই জন্য বিকাশটা সিলেক্ট করতেছি।
তো গাইস প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার লিঙ্ক পাওয়ার জন্য আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে কমেন্টের উপর ক্লিক করে দিবেন।
তারপর হচ্ছে এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কপি করবেন। কপি করার পর আপনি চলে আসেন ডায়াল প্যাড থেকে *247 ডায়াল করে তাদের নাম্বারে সেন্ড মানি করতে পারেন।
দিয়ে আমারটা দেখবেন এমনকি কমেন্ট বক্স কিন্তু আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে।
এছাড়া হচ্ছে বিকাশের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করে দিবেন।
এখান থেকে হচ্ছে ফার্স্ট কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, এখান থেকে আপনি জাস্ট ফার্স্ট কমেন্ট থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন।
তো দেওয়ার পর হচ্ছে উপর দিকে দেখবেন সেন্ড মানি নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি সেন্ড মানি অপশনে ক্লিক করে দেবেন। আপনি অ্যাপ্লিকেশন বা কোড ব্যবহার দুইটার যে কোনো একটা করতে পারেন।
যখন আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করে দেবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে।
তারপর এখানে নাম্বারটা পেস্ট করে দিয়ে হচ্ছে এখান থেকে হচ্ছে তীর আইকনে ক্লিক করবেন।
তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ডেইলি লাইভ ক্যাশ। এটা কিন্তু ডেইলি পেমেন্ট করে থাকে এবং কিন্তু 100% সবাইকে পেমেন্ট করে থাকে।
করার পর হচ্ছে এখান থেকে অ্যামাউন্ট কত টাকা ডিপোজিট করতে চান, সাপোজ গাইস আমি এখানে 1000 টাকা ডিপোজিট করবো, এখানে 1000 টাকা আমি দিয়ে নিচ্ছি।
অ্যাপ্লিকেশন কাজ করে কিন্তু প্রতিদিন কিন্তু আপনি ৫০০০ টাকা ইনকাম করে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন।
তারপর আপনি এখান থেকে তীর আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার পিনটা দিয়ে এখান থেকে হচ্ছে সেন্ড মানিটা কনফার্ম করে দেবেন।
আমি এখানে কিছুটা সময় কাজ করে ১০০০ টাকা রিসিভ করছি। এটা কিন্তু সরকার অনুমোদিত অ্যাপ্লিকেশন।
সেন্ড মানিটা কনফার্ম করার পর এখান থেকে দেখবেন আমি 1000 টাকা পাঠাইছি।
সেক্ষেত্রে কিন্তু এই লকডাউনে আপনি ঘরে বসে কিন্তু অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি কিন্তু প্রতিদিন ৫০০০ টাকা খুব সহজে এখান থেকে আর্নিংটা করতে পারবেন।
এই পাশে দেখবেন যে ট্রানজ্যাকশন আইডি নামে একটা আইডি আছে, এই ট্রানজ্যাকশন আইডিটা আপনি জাস্ট কপি করে নেবেন।
তো গাইস অ্যাপ্লিকেশনটা আছে প্রথমত এই পাশে যে ইনস্টল বাটন আছে ইনস্টল বাটনের উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটা জাস্ট ইনস্টল করে নেবেন।
ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পর আপনি কাঙ্ক্ষিত সেই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। ওয়েবসাইটের মধ্যে আসার পর এখান থেকে আপনি হচ্ছে অ্যামাউন্ট কত টাকা পাঠাচ্ছেন সেটা দিবেন।
তারপর একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করার পর অ্যাপ্লিকেশন অবশ্যই আপনাকে 5 স্টার রেটিং দিতে হবে।
এখানে হচ্ছে ফর্ম, আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন আপনার 11 ডিজিটের মোবাইল নাম্বারটা দিবেন।
এই জন্য এখান থেকে হচ্ছে লাস্টে যে স্টার্ট আছে last স্টারের উপর আপনি ক্লিক করে এখান থেকে অবশ্যই 5টা স্টার ফিল আপ করে দিবেন।
তারপর হচ্ছে এখানে হচ্ছে TRX আইডিটা দিয়ে নিচে দেখবেন সাবমিট অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন।
দেওয়ার পর এখানে আপনি লিখে দিবেন হচ্ছে নাইস অ্যাপ।
ক্লিক করার মাত্র দেখেন গাইস এখানে কিন্তু আমাদের ডিপোজিটটা কিন্তু কনফার্মভাবে সাবমিট করা হয়ে গেছে।
তো এখান থেকে আপনি নাইস অ্যাপ বা গুড অ্যাপ এরকম সুন্দর কিছু একটা লিখে উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি পোস্ট অপশনে ক্লিক করে দিবেন।
অ্যাডমিন কিন্তু এটা চেক করে 5 মিনিটের মধ্যে ডিপোজিট ব্যালেন্স সেট করে দিবে। তো গাইস দেখেন মাত্র 2 মিনিটের মধ্যে ডিপোজিট ব্যালেন্স সেট করে দিচ্ছে।
তো পোস্ট অপশনে ক্লিক করে গেছে অবশ্যই আজকে ভিডিও মানে অ্যাপ্লিকেশন অবশ্যই 5 স্টার রেটিং দিতে হবে, নাহলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি কোনো প্রকার পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না।
আমি যে 1000 টাকা ডিপোজিট করছি সেটা কিন্তু অ্যাড করে দিচ্ছে। এবার দেখা হচ্ছে কীভাবে গেমস খেলে ইনকাম করতে হয়। প্রথমত হচ্ছে এখান থেকে হেডটেল যে গেমসটা আছে এর নিচে যে প্লে অপশন আছে এখান থেকে প্লে অপশনে একটা ক্লিক করে দিবেন।
অবশ্যই অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দিবেন। দেওয়ার পর আপনি কী করবেন, আবারও গুগল প্লে স্টোরে চলে আসবেন।
তো এখান থেকে হেডটেল নিচে যে প্লে অপশন আছে এখান থেকে আপনি জাস্ট প্লে অপশনে ক্লিক করেন, করার মাত্র কিন্তু গেমসটা ওপেন হবে।
তো গেস গুগল প্লে স্টোর আসার পর এখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করেন, করার পর হচ্ছে এখানে সার্চ করবেন হচ্ছে সিকিউর ভিপিএন।
তো এখানে হচ্ছে ইন্টার অ্যামাউন্ট, এখানে মিনিমাম 20 টাকা থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত বেট প্লেস করতে পারবেন।
বাস এখান থেকে আপনি সিকিউর ভিপিএন বা সুপার ভিপিএন লিখে সার্চ করলে প্রথমত হচ্ছে এই সিকিউর ভিপিএনটা চাইলে ইনস্টল করতে পারেন।
তো আমি এখানে 200 টাকা এসেছি, 200 টাকা দিয়ে যদি উইনিং করি সেক্ষেত্রে কিন্তু 370 টাকা কিন্তু পেয়ে যাবো।
এছাড়া হচ্ছে আপনি চাইলে সুপার ভিপিএন লিখে সার্চ দিলে সুপার ভিপিএনটা পেয়েছেন।
সেক্ষেত্রে আমি যদি এখান থেকে হেড থেকে সিলেক্ট করি, এটা গো যদি হেড পড়ে সেক্ষেত্রে কিন্তু আমি উইনিং করবো।
যে কোনো একটা ভিপিএন হচ্ছে ইনস্টল করার পর ওপেন করে ইউনাইটেড স্টেট কান্ট্রিটা হচ্ছে কানেক্ট করে নেবেন।
যদি আমি এখান থেকে টেল সিলেক্ট করি, এটা গো যদি টেল পড়ে সেক্ষেত্রে কিন্তু আমি উইনিং উইনিং করবো।
তো আমি এখান থেকে মূলত সিকিউর ভিপিএনটা এটা ইউজ করে থাকি, এই জন্য হচ্ছে জাস্ট আমি ভিপিএনটা ওপেন করে দিচ্ছি।
তো প্রথমত আমি টেলটা সিলেক্ট করে নিচে যে প্লে অপশন আছে এই প্লে অপশনে ক্লিক করতেছি।
তো আমি দেখাচ্ছি এই ভিপিএনটা কীভাবে কানেক্ট করতে, আপনি যে কোনো একটা ভিপিএন কিন্তু ইউজ করতে পারেন।
ক্লিক করার পর দেখেন এটা ঘুরতেছে। গাইস দেখা যাক কি বলে। ও গাইস দেখেন first of all you are win, অর্থাৎ আমি এখান থেকে কিন্তু উইনিং করছি 200 টাকা দিয়ে 370 টাকা কিন্তু পেয়ে গেছি।
তো ভিপিএনটা হচ্ছে just install করার পর হচ্ছে আপনি জাস্ট ওপেন করে দিবেন। দেওয়ার পর হচ্ছে উপর দিকে যে লোকেশনের মতো একটা আইকন দেওয়া আছে, এই ভিপিএনটা ইউজ করলে এই লোকেশন বারে একটা ক্লিক করে দিবেন।
তো এবার হচ্ছে আমি এখানে 500 টাকা এসেছে, 500 টাকা দিয়ে উইনিং করলে আমি কিন্তু 925 টাকা কিন্তু টোটাল প্রফিট পাবো।
দেওয়ার পর এখান থেকে ইউনাইটেড স্টেট যে কান্ট্রিটা আছে এখান থেকে ইউনাইটেড স্টেটের উপর ক্লিক করে দিবেন। দিয়ে আমারটা হচ্ছে উপর থেকে দেখবেন যখন ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে।
তো এখান থেকে হচ্ছে নিচে যে মানে হেডটাকে সিলেক্ট করে নিচে যে প্লে অপশন আছে এখান থেকে হচ্ছে আমি জাস্ট আবারও প্লে অপশনে ক্লিক করতেছি।
তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পর এখান থেকে লাইভ ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন, অবশ্যই অ্যাপ্লিকেশনটা আপনি জাস্ট ওপেন করে দিবেন।
ক্লিক করার পর দেখেন গাইস ঘুরতেছে। ওয়াও গাইস দেখেন you are win, অর্থাৎ কিন্তু আমরা 500 টাকা দিয়ে 972 টাকা অর্থাৎ অলমোস্ট বিগ একটা অ্যামাউন্ট পেয়ে গেছি।
তো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর কিছুটা সময় আপনাকে এখানে ওয়েট করতে হবে, সম্পূর্ণ কিছু দেখাইছে।
তো এবার গেমসটা খেলে আপনি অনেক ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারেন।
তারপর দেখবেন যে আপনাদের মাঝে কিন্তু ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যারা এখন পর্যন্ত আজকে ভিডিওতে লাইক দেন না, অবশ্যই নিচে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তখন ভিডিওটা স্কিপ করে আমি কিছুটা সময় গেমসটা খেলতেছি, তারপর দেখাচ্ছি গেমসটা খেলে কত টাকা আর্নিং করতে পারলাম। তো গাইস দেখেন এখান থেকে কিন্তু ভিডিওটা স্কিপ করে আমি গেমসটা খেলছি, এখন কিন্তু ব্যালেন্সে 3489 টাকা হয়ে গেছে।
যদি লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু একজনে একটা পয়সা কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না।
মাত্র 1000 টাকা ডিপোজিট করে কিন্তু আমি 2400 টাকার মতো আর্নিং করছি।
সো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করার মাত্র এমন একটি ইন্টারফেস আসার পর এখান থেকে নিচে দেখবেন যে নিউ ইউজার রেজিস্টার অপশনটা আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন।
তারপর এই গেমসটা খেলতে পারেন। প্লেন অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে অ্যামাউন্টের জায়গায় মিনিমাম 20 টাকা থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত অ্যামাউন্ট ধরতে পারবেন।
তো রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ইউজার নেমটা আছে এখান থেকে হচ্ছে ইউজার নেমটা আপনি জাস্ট টাইপ করে এখানে বসিয়ে দিবেন।
তারপর 1 2 3 4 5 6 যেটাই সিলেক্ট করেন না কেন সেটা পড়লে উইনিং করবেন, আর না পড়লে লস্ট করবেন।
তারপর হচ্ছে এখান থেকে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আপনি এখানে ইউজ করবেন।
তো আমি 20 টাকা দিচ্ছি সাপোজ দেখানোর জন্য, এই গেমসটা আমি দেখাচ্ছি।
তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন।
তো দেখেন এখান থেকে আমি প্লেন অপশনে 2 সিলেক্ট করে প্লেন অপশনে ক্লিক করলাম, 2 পড়ে না, এই জন্য কিন্তু আমি এখান থেকে লস্ট করছি।
এখানে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ড, এগেইন সেম পাসওয়ার্ডটা দিবেন, উপরে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ড, এগেইন সেম পাসওয়ার্ডটা দিবেন।
তো এভাবে আপনি গেমসটা খেলতে পারেন।
রেফার করার জায়গা আছে 1234, যে রেফার কোডটা আছে সেই রেফার কোডটা এখানে দেওয়ার পর নিচে দেখবেন যে রেজিস্টার নামে একটা অপশন আছে গাইস, সেখান থেকে আপনি রেজিস্টার অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট তৈরি করা যাবে।
আমি জাস্ট দেখাই দিলাম কি গেমসটা খেলতে হয়, যেহেতু আমি অনেক টাকা আর্নিং করছি সেক্ষেত্রে এটা দেখাচ্ছি না। তো তারপর হচ্ছে এখানে ক্রিকেট ফুটবল ম্যাচ আছে, এখান থেকে চাইলে এসে লাইভ ম্যাচ চলতেছে, আপকামিং যে ম্যাচগুলো আসবে সেটা দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনি চাইলে ক্রিকেট বা ফুটবল যে কোনো ম্যাচের প্রতি বেট ধরতে পারেন।
গাইস আপনি এইভাবে সকল ইনফরমেশনগুলো দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট তৈরি করা যাবে।
সাপোজ এখান থেকে হচ্ছে আমি ধরবো হচ্ছে ফুটবলের এই অপশনটার প্রতি বেট ধরবো।
তারপর আপনাকে কি করতে হবে দেখা যাচ্ছে, এখান থেকে হচ্ছে আপনি ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, সরি গাইস এখানে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আপনি জাস্ট এখানে ইউজ করবেন।
এখান থেকে ব্রাজিল আর্জেন্টিনা কোন ম্যাচ ড্র বা আছে উইনিং হবে সেটার উপর ক্লিক করে এখান থেকে অ্যামাউন্ট কত টাকা ধরতেছেন, উইনিং করলে কত টাকা পাবেন সেটা কিন্তু এখানে শো করবে।
এভাবে হচ্ছে আপনি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখানে আপনি টাইপ করে বসিয়ে দিবেন।
সো গাইস এখানে হচ্ছে আমি সকল কিছু দিয়ে নিচে যে সাবমিট অপশন আছে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতেছি।
তো এখানে হচ্ছে আমি একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি, দেওয়ার পর নিচে যে রেজিস্টার অপশন আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র দেখবেন যে গাইস অ্যাপ্লিকেশনে কিন্তু একটি অ্যাকাউন্ট করা যাবে।
অ্যামাউন্টটা দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু এখানে হচ্ছে আপনার বেটটা কনফার্ম হয়ে যাবে।
তারপর অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটো এখানে দিবেন।
তারপর কিন্তু আপনি যখন উইনিং হবেন আপনার প্রফিট সহ কিন্তু ব্যালেন্স অ্যাড করে দেওয়া হবে, সেটা কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন।
এভাবে হচ্ছে ইমেলটা আপনি এখানে টাইপ করে বসিয়ে দিবেন। এছাড়া হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন 6 সংখ্যার সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন।
তো এবার দেখাচ্ছে হচ্ছে আজকে মানে ওয়েবসাইটটা থেকে পেমেন্টটা নিতে হয় কীভাবে।
দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন লগ ইনটা হয়ে যাবে।
তো পেমেন্ট নেওয়ার জন্য উপর দিকে যে থ্রি ডট মেনু আছে সেখান থেকে হচ্ছে আপনি জাস্ট থ্রি ডট মেনুতে ক্লিক করবেন।
তো গাইস অ্যাপ্লিকেশন লগ ইন হওয়া মাত্র কিন্তু ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে।
এখান থেকে উপর যে থ্রি ডট মেনু আছে এখান থেকে হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন।
এখানে হচ্ছে আপনার যে পয়েন্ট আছে পয়েন্টটা দেখতে পারবেন, আর আছে এখানে ডলার। এই পয়েন্ট আছে আপনি ডলার কনভার্ট করে ডলারটা কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিতে পারবেন।
তারপর এখান থেকে মাই ওয়ালেট নামে একটা অপশন আছে, মাই ওয়ালেট অপশনে চলে যাবেন।
আর অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি প্রতিদিন ৫০০০ টাকা ইনকাম করতে পারবেন, যেহেতু সরকার অনুমোদিত অ্যাপ্লিকেশন সেক্ষেত্রে ১০০০ কোটি পার্সেন্ট আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু পেমেন্টটা করবে।
মাই ওয়ালেট অপশনের উপর ক্লিক করার হচ্ছে এখান থেকে দেখবেন যে উইথড্র রিকোয়েস্ট নামে একটা অপশন আছে গাইস, এই উইথড্র রিকোয়েস্ট অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। উইথড্র রিকোয়েস্ট অপশনের উপর ক্লিক করার হচ্ছে এখান থেকে সিলেক্ট মেথড, মানে আপনি হচ্ছে কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান সেটা আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন।
সো গাইস প্রথমত হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন আপনি ডেইলি চেকিং করে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে ডেইলি চেকিং অপশনে ক্লিক করে দিবেন।
তো আমি যেহেতু এখানে বিকাশ নেবো, বিকাশটা সিলেক্ট করবেন, পার্সোনাল নাকি এজেন্ট নাম্বার সেটা সিলেক্ট করবেন, অ্যামাউন্ট আছে কত টাকা নিতে চান, মিনিমাম 500 টাকা নিতে পারবেন।
দেওয়া মাত্র হচ্ছে এখানে যে ভিডিওটা আসবে ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন, দেখা গেল জাস্ট কেটে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ডেইলি চেকিংটা করা যাবে।
তো আমি 2000 টাকা পেমেন্ট নেবো, 2000 টাকা দিচ্ছি।
এটা কিন্তু প্রতি ২৪ ঘন্টা পর পর আপনি এই ডেইলি চেকিং কাজটা কিন্তু এখান থেকে আপনি করে নিতে পারবেন।
এখানে হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে বিকাশ নাম্বারটা জাস্ট টাইপ করে বসিয়ে দেবেন।
তারপর হচ্ছে এখান থেকে যে লাকি স্পিন আছে এখান থেকে লাকি স্পিনের উপর একটা ক্লিক করে দেবেন।
দিয়ে পর নিচে সাবমিট অপশন আছে, এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন।
লাকি স্পিন অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে কীভাবে লাকি স্পিন করে আর্নিংটা করবেন সেটাই হচ্ছে এবার দেখাচ্ছে।
তো সাবমিট অপশনে ক্লিক করার দেখেন আমাদের উইথড্রটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো দেখি তারা কত সময়ের মধ্যে পেমেন্টটা করে সে পর্যন্ত ভিডিওটা স্কিপ করতেছি।
এরকম অ্যাড আসলে অ্যাডটা জাস্ট কেটে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাকে ১১টা স্পিন করতে হবে।
তো গাইস দেখেন আমাদের ঘড়িতে কিন্তু বাজে হচ্ছে 12:50, দেখে কত সময়ের মধ্যে পেমেন্টটা করে।
১১টা স্পিন করার পর কিন্তু একটা ক্লিকের কাজ কিন্তু এখান থেকে করতে হবে।
তো গাইস মাত্র 1 মিনিট, গাইস মাত্র 1 মিনিটের মধ্যে কিন্তু আমি দেখেন 2000 টাকা রিসিভ করছি।
সো গাইস এখান থেকে স্পিনটা করার জন্য এসে দেখবেন যে প্লে গেমস নামে একটা অপশন আছে, গেমসের উপর ক্লিক করে দিবেন।
যদি বিকাশের নোটিফিকেশনটা যদি দেখায় সেক্ষেত্রে বুঝতে পারবেন you have receive টাকা 2000 টাকা রেফারেন্সে কিন্তু রিয়েল বেট 24 যে সাইটটা আছে সাইটটার রেফারেন্স কিন্তু এখান থেকে দেওয়া আছে।
দেওয়া মাত্র কিন্তু এখানে স্পিনটা ঘুরবে। তারপর নির্দিষ্ট একটা পয়েন্ট এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন। তারপর যদি এরকম অ্যাড শো করে অ্যাডটা আপনি ৫ থেকে ১০ সেকেন্ড দেখে জাস্ট হচ্ছে কেটে দিবেন। ব্যাক মেনু প্রেস করবেন।
সেক্ষেত্রে কিন্তু অ্যাডটা কেটে দেবে।
তো গাইস, আজকে যে ওয়েবসাইটটা শেয়ার করবেন, এটা কাজ করে 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন।
তারপর সেখানে আপনি কংগ্রাচুলেশন জানাবে 10 পয়েন্ট বা 20 পয়েন্ট এরকম কিছু পয়েন্ট আপনাকে ফ্রিতে দিয়ে দেবে, যেটা কিন্তু আপনি এখান থেকে এক্সচেঞ্জ করে ডলারে পরিণত করে ডলারটা কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন।
তো আজকের ভিডিও এটা এই পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সকল কাজ করতে পারেন, 100% নিশ্চয়তার সাথে 100% পেমেন্ট পাবেন।
সো গাইস, নিচে দেখবেন যে এখান থেকে হচ্ছে কালেক্ট নামে একটা অপশন দিচ্ছে, কালেক্ট অপশনে ক্লিক করুন। করার হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে, অ্যাডটা হচ্ছে আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে গাইস। এই যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই আপনি 30 সেকেন্ড দেখবেন। যদি একটা ভুলও অ্যাডের পর ক্লিক করে দেন বা আপনি যদি একটা 30 সেকেন্ড না দেখেন, এই যে অ্যাডটা আসে অ্যাডটা অবশ্যই আপনি 30 সেকেন্ড দেখে হচ্ছে উপরে যে কল সেকেন্ড আছে এটা ক্লিক করে হচ্ছে অ্যাডটা জাস্ট কেটে দিবেন। দিয়ে আমারটা দেখবেন আপনাদের মাঝে কিন্তু এখানে একটি স্পিনের কাজ কমপ্লিট হয়েছে। এবার হচ্ছে আপনাকে 11টা স্পিনের কাজ হচ্ছে এখান থেকে কমপ্লিট করতে হবে। এই যে অনের পাশে যখন হচ্ছে 11 হবে আর এই পাশে যখন 11 হবে তখন হচ্ছে আপনাকে এখান থেকে ক্লিকের কাজটা কিন্তু করতে হবে। তো যখন হচ্ছে 11 বাই 11 হবে তখন হচ্ছে আপনাদের এই কাজটা করতে হবে। গ্যাস লিসেন একটু মনোযোগ সহকারে শুনবেন। তো 11 বাই 11 যখন হবে তখন এখান থেকে আপনি প্লে অপশানে ক্লিক করে দেবেন। প্লে অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে আপনাদের মাঝে স্পিনটা ঘুরবে। কালেক্ট অপশানে ক্লিক করবেন। কালেক্ট অপশানে ক্লিক করা মাত্র এখানে হচ্ছে যে অ্যাডটা লোড নেবে, অবশ্যই এখান থেকে আপনি অ্যাডের পর ক্লিক করে দেবেন। অ্যাডের পর ক্লিক করলে যদি আপনি গুগল প্লে স্টোরে যান অবশ্যই প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। এভাবে কিন্তু আপনি এখান থেকে স্পিনের কাজটা করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে ম্যাথ কুইজের যে কাজটা আছে এখান থেকে আপনি চলে যোগ বিয়োগ অঙ্ক করে কিন্তু আর্নিংটা করতে পারেন গেছে। যেটা কিন্তু খুব ইজি, ভেরি ইজি কাজ কিন্তু এখান থেকে আপনি করতে পারেন। দেখাইছি সেটা আমি আপনার দেখাইছি। তো একটা জাস্ট কেটে দিবেন। তো এখান থেকে হচ্ছে আপনাকে 11টা ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করবে, একটা ক্লিকের কাজ করতে হবে। এই জন্য হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের মাঝে যে যোগ বিয়োগ অঙ্কটা থাকে সেটার অ্যান্সারটা রাইট অ্যান্সার এখানে দিবেন। তো এখানে দিচ্ছে হচ্ছে 9 + 3 কত হয়, আমি এখানে দিচ্ছি হচ্ছে 12, 12 দিয়ে হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করতেছি, কালেক্ট অপশানে ক্লিক করলাম, করার মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা লোড দিবে, অ্যাডটা হচ্ছে আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে গেছে। অবশ্যই একটা আপনি 30 সেকেন্ড দেখবেন, একটা 30 সেকেন্ড না দেখলে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। অবশ্যই একটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। 30 সেকেন্ড দেখা গেলে জাস্ট কেটে দেবেন, সেক্ষেত্রে একটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ব্যবস্থা আপনি 11টা কমপ্লিট করবেন। 11 বাই 11 যখন হবে তখন হচ্ছে একটা অ্যাডের পর ক্লিক করে দেবেন। অ্যাডের পর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো এভাবে কিন্তু ম্যাথ কুইজের কাজটা ফুলফিলভাবে করতে পারেন, ফুলফিলভাবে করতে পারেন গেস। তারপর হচ্ছে এখান থেকে ওয়াচ ভিডিও যেটা আছে এটা পর ক্লিক করবেন। এটা হচ্ছে 11টা কাজ কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ এখান থেকে আপনাকে করতে হবে। এরকম আর্নিং অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আমি আগেও শেয়ার করছি, খুব ভেরি ইজি কাজ করে কিন্তু এখান থেকে আপনি ইনকামটা জেনারেট করতে পারতেছেন। তো যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেস এখান থেকে হচ্ছে আপনি ওয়াচ ভিডিও যে অপশনটা সেটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এরকম একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে জাস্ট ব্যাক মেনু প্রেস করে কেটে দিবেন। দেওয়ার পর হচ্ছে কালেক্ট অপশানে ক্লিক করবেন। কালেক্ট অপশানে ক্লিক করার মাত্র গেস এখানে হচ্ছে আপনাদের মাঝে যে ভিডিওটা আসছে ভিডিওটা হচ্ছে আপনাকে কয় মিনিট দেখতে হবে, এখানে হচ্ছে 30 সেকেন্ড দেখে নেবেন। তো ভিডিওটা 30 সেকেন্ড দেখা গেলে এখানে কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে আপনি 10টা কাজ কমপ্লিট করবেন, 10 বাই 10 হবে। তখন হচ্ছে এখানে ভিডিওর উপর ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডের পর ক্লিক করে দেবেন। তো অ্যাডের পর ক্লিক করলে যদি আপনি গুগল প্লে স্টোরে যান অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট বা 2 থেকে 3 মিনিট কিন্তু ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে ওয়াচ ভিডিওর কাজ কমপ্লিট করতে পারেন। তারপর স্কাচ এখান থেকে হচ্ছে কার্ড ঘষে ইনকাম করতে পারেন, এটাও দেখে নেবেন। 11টা কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ আপনাকে কিন্তু করতে হবে গেছে। আশা করি বুঝতে পারছেন, এটা আপনি জাস্ট দেখে নেবেন। তারপর এখান থেকে রেড নিউজের যে কাজটা আছে এটা আবার ক্লিক করে এখান থেকে রেড নিউজ যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। তারপর কালেক্ট অপশনে ক্লিক করবেন। করার হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে, প্রত্যেকটা কাজ 30 সেকেন্ড দেখতে হবে গেছে। আশা করি বুঝতে পারছেন, খুব ইজি কাজ। তারপর এখান থেকে হাউটারকে ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। হাউটারকের উপর ক্লিক করলে তাদের যে হাউটারকে ভিডিওটা আছে চাইলে গেছে ভিডিওটা দেখে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ফুলফিলভাবে সুন্দর করে কিন্তু কাজগুলো গুছিয়ে করতে পারবেন। যদি আমার ভিডিওটা দেখে না বুঝেন থাকেন সেক্ষেত্রে ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। তো তারপর এখান থেকে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েনিং থাকবেন। তারপর হচ্ছে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রেফার করার জন্য রেফার অ্যান্ড ফ্রেন্ড যে অপশনটা আছে সেটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। রেফার কোড যদি ফ্রেন্ডটা জয়েনিং করেন সেক্ষেত্রে কিন্তু ভালো কিছু একটা প্রফিট এখান থেকে পেয়ে যাবেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে রিডিম যে অপশন আছে এখান থেকে হচ্ছে আপনি রিডিম অপশনের উপর ক্লিক করে দিবেন। সো গাইস, রিডিম অপশনের উপর ক্লিক করারটা হচ্ছে মাত্র $3, মিনিমাম উইথড্র হচ্ছে $3 হলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিতে পারতেছেন। অ্যাপ্লিকেশনটা যেহেতু সরকার অনুমোদিত একটা আর্নিং অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন খুব সহজে আপনি আর্নিংটা করতে পারেন। তো এই ক্ষেত্রে হচ্ছে এখান থেকে সিলেক্ট মেথড অপশানে ক্লিক করে বিকাশ, পেপ্যাল, পেটিএম, কয়েনবেস কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান সেটা হচ্ছে আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর সেখান থেকে বিকাশ নিতে চাইলে বিকাশ নাম্বার দেবেন, অ্যামাউন্ট $3 দেবেন মিনিমাম। তারপর হচ্ছে সাবমিট রিকোয়েস্টের উপর ক্লিক করলে সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। যদি কেউ পেমেন্ট না পান আমাকে ইনবক্স করবেন, আমি কিন্তু আপনাদের পেমেন্টের ব্যবস্থাটা কিন্তু করে দিব। সো গাইস, আশা করি বুঝতে পারছেন। আর এখান থেকে হচ্ছে যখন আপনাদের 1000 পয়েন্ট হবে, এখানে 1000 পয়েন্ট হবে, পয়েন্টের উপর ক্লিক করলে কিন্তু এটা ডলার কনভার্ট হয়ে যাবে। তো গাইস, এই ছিল মূলত আজকে ভিডিওটা। তো আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।